চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান উপদেষ্টার নিন্দা, আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ। চিন্ময় ইস্যুতে ভারতকে কড়া বার্তা দিল বাংলাদেশ। উস্কানিমূলক প্রতিবেদন না করতে সিএ প্রেস উইং ফ্যাক্টসের অনুরোধ। আইনজীবী সাইফুল হত্যায় জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের কঠোর শাস্তি হবে, জানালেন উপদেষ্টা নাহিদ ইসলাম। চলমান বিশৃঙ্খলা কঠোর হাতে দমন চায় বিএনপি। স্বৈরাচারের অপচেষ্টা উস্কানিতে ধৈর্য ধরার আহ্বান জানালেন জামায়াতে ইসলামীর আমির। বাঁধের নামে অহেতুক কোনো প্রকল্প নেওয়া হবে না, বললেন রিজওয়ানা হাসান। বিএনপি নেতা হত্যা, সাবেক প্রতিমন্ত্রী পলক সহ ১২২ জনের বিরুদ্ধে মামলা। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত নেতানিয়াহু, চূড়ান্ত ঘোষণা দেবেন বাইডেন ও মাখো। ক্যারিবিয়ানদের কাছে ২০১ রানে হারল বাংলাদেশ। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।